মাগুরা শহরের পুরাতন বাজার এলাকায় ঘটেছে এক রহস্যময় ঘটনা। আজ দুপুরে কিছু মানুষ শপিং করতে এসে একটি প্রাইভেট কার রাস্তার ধারে রেখে চলে যান। ঠিক বেলা দুইটার দিকে ঘটনা বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। স্থানীয় দোকানিরা আরও জানান, তারা কাপড়ও কিছু কেনেন, কিন্তু কিছুক্ষণ পর গাড়ির কাছে আর কেউ ফেরেনি, এমনকি চালকও উধাও হয়ে যায়। খবর ছড়িয়ে পড়তেই কৌতূহলী মানুষ ভিড় জমায় এই প্রাইভেট কারের কাছে। বিষয়টি মাগুরা জেটিসি সড়ক এলাকায় ঘটেছে। বেলা আড়াইটায় সদর থানা পুলিশ এসে গাড়িটি থানায় নিয়ে যায়। সন্ধ্যা ছয়টা পর্যন্ত সেটি পুলিশের হেফাজতেই ছিল বলে জানা গেছে। গাড়ির মালিক বা চালকের খোঁজ করা হচ্ছে, তবে ওই মুহূর্তে গাড়ির কাছে কেউ ছিল না বলে গুঞ্জন ছড়িয়ে যায় ব্যবসায়ী ও পথচারীদের কাছে, যা ঘটনাটিকে আরও রহস্যময় করে তোলে।